দর্শক, আমরা কিন্তু একদম জঙ্গলের গহীনে কিন্তু রয়েছি এখন। পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের যে ঝিরি ঝিরি ধরে ধরে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণা দেখার জন্য বা ঝর্ণাতে গোসল করব আমরা। খুব পরিশ্রম হচ্ছে আমাদের, আসলে কখনো এভাবে পাহাড় ট্রেকিং করা হয় নাই। তবে শেষটা দেখব আমরা কোথায়, এবং আমরা এই ঝর্ণাতে কিন্তু আজকে গোসল করব, আপনাদেরকে সেটা দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি যদি আপনাদেরকে বলি, আমরা মনে হয় খুব কাছাকাছি চলে এসেছি। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা এভাবে হেঁটে আসার পরে। সুজন, কি অবস্থা বন্ধু, কেমন লাগতেছে?
আসলে ফিলিংসটা অন্যরকম।
আচ্ছা, এটা ধরো।
আসলে যে বান্দরবন দেখেনি আসলে সে বাংলাদেশকে দেখেনি। মানে এত সুন্দর বাংলাদেশ, আমাদের মাতৃভূমি যে এত সুন্দর, আসলে এখানে না আসলে এটা বোঝার কখনোই সম্ভব না।
আচ্ছা, আমরা যেতে যেতে কথা বলি। সুজন, এই জায়গাতে আসার পরে অনুভূতিটা কেমন?
মানে খুবই ভালো লাগছে যে এইরকম একটা
খুবই ভালো লাগছে বন্ধু, তবে সাবধানে আসতে হবে বন্ধু, নাহলে
পরিবেশে, এইরকম একটা পরিবেশে একেবারে ন্যাচারাল একটা পরিবেশ, যেখানে মানুষজন আসলে নাই বললেই চলে, নির্জন। এবং হচ্ছে ঝর্ণার যে কলরব, এটা আসলে বলে বোঝানোর ভাষা নাই। এখানে যদি কেউ আসলে না আসে, বাস্তবে যদি না দেখে, তাহলে সে এটা ফিল করতে পারবে না আসলে।
এখানকার সাউন্ডটা কেমন? এই জায়গাটার সাউন্ড, বর্তমান যে জায়গাটাতে আছি,
সাউন্ডটা খুব ভালো লাগছে,
তবে ফার্স্ট টাইম তো মানে ভয়ও লাগতেছে পাহাড়ে এভাবে একা একা, কেউ নাই।
খুব কষ্ট হচ্ছে। মানে
দেখেন আপনারা সামন পিছনে আমাদের কেউ নাই, কেউই কিন্তু না। আমরা কিন্তু এই ঝিরিটা ধরে প্রায় 2.5-3 ঘন্টাই হবে আমার মনে হয়। 3 ঘন্টা ধরে আমরা এভাবে ট্রেকিং করতেছি, শুধু ঝর্ণাতে গোসল করবো বলে। তো সুজন, অবস্থা খুবই খারাপ আমাদের, তবে আমরা সেটটা দেখবো। তো এই যে সাইড দেখতে পাচ্ছেন পাইপ,
আমাদের বন্ধু আমিনুল খুব সামনে আছে, আমাদের খুব কষ্ট হচ্ছে।
এই পাইপটা কিন্তু, এই পাইপটা কিন্তু মানে উপরে পানি নিয়ে গেছে একদম পাহাড়ের উপরে। আর আমরা মনে হয় সামনেই ঝর্ণা, দেখি কি অবস্থা।
পাহাড়ের উপরে যাচ্ছি আমরা, শেষ নেই, আমরা যাই যাই সেখানে উঠবো কিভাবে?
ঝর্ণাটা কিন্তু
ওই যে
অস্থির অস্থির অস্থির।
আমরা দেখেন এই
মায়াংতং ঝর্ণা,
কি বল মায়ানসং ঝর্ণাতে কিন্তু আমরা আছি এই মুহূর্তে।
মায়াংতং।
আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটা দেখার জন্য মূলত অনেকক্ষণ থেকে ট্রাই করলাম, আমরা কিছু জায়গায় আসছি। এই উপরে যাওয়ার ভিডিও ওটাই তো মুশকিল লাগে। ওইটাতেই গোসল করলেন আপনারা? আর ভাই ওটাটা দেখি এক এক করে এক এক করে ওঠো, আমিরুল আগে ওঠো।
আমি করি।
দেখতে পাচ্ছেন
এ প্যানগুলো খুলে দেওয়া লাগলো না ওখানে?
এই যে ঝর্ণা।
এ ধর।
জানি না আমি কিভাবে উঠবো।